আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নামাজের মধ্যে একটি গুরুত্বপূর্ণ ইস্তেগফার রয়েছে, যাহা পাঠ করলে মহান রব্বুল আলামিন সাথে সাথে ক্ষমা করে দেন। নামাজের গুরুত্ব বোঝাতে গিয়ে মহান রব্বুল আলামিন সূরা আনকাবুতের ৪৫ নম্বর আয়াতে ইরশাদ করেন, আপনার নিকট যে কিতাব পাঠানো হয়েছে তা আপনি পাঠ করুন এবং নামাজ কায়েম করুন। নিশ্চয় নামাজ অশ্লীল ও গর্হিত কাজ থেকে বিরত রাখে। আল্লাহর স্মরণ সর্বশ্রেষ্ঠ। আল্লাহ জানেন তোমরা যা করো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, ওয়া নাহানি আন নাকরাতিন কা নাকরাতিদ দিকি ওয়া ইকআইন কা ইকআইল কালব ওয়া ইলতিফাতিন কা ইলতিফাতিস সালাব। অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে তিনটি বিষয় থেকে নিষেধ করেছেন। এক, মোরগের মতো ঠোকর মারতে। দুই, কুকুরের মতো বসতে। তিন, শৃগালের মতো এদিক ওদিক তাকাতে। সুপ্রিয় দর্শক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মহামূল্যবান কথাগুলি বোঝা যায় যে নামাজ যদি আমরা নামাজের মতো পড়ি, অর্থাৎ মনোযোগ দিয়ে এবং পুরা ধ্যান খেয়াল দিয়ে, তাহলে সে নামাজ আমাদের জন্য ইহকালীন এবং পরকালীন সফলতার কারণ হবে। সুপ্রিয় দর্শক, নামাজের মধ্যে যে ইস্তেগফারটি পাঠ করলে মহান রব্বুল আলামিন সাথে সাথে ক্ষমা করে দেন তা বলছি। হযরত মিহজান ইবনে আরদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে প্রবেশ করে দেখলেন এক ব্যক্তি নামাজ পড়ছে। সে নামাজের শেষ বৈঠকে আত্তাহিয়াতু পড়ার পর সে একটি দোয়া পাঠ করছে। সেটা হলো, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইয়া আল্লাহ আল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ আন তাগফিরা লি যুনুবি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এই ব্যক্তি যখন এটা পড়ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুনে ফেলছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বললেন, তাকে ক্ষমা করে দেওয়া হয়েছে, তাকে ক্ষমা করে দেওয়া হয়েছে, তাকে ক্ষমা করে দেওয়া হয়েছে। সুপ্রিয় দর্শক, এই ইস্তেগফারটির অর্থ হলো, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার কাছেই চাই, যিনি একক অমুখাপেক্ষী আল্লাহ, যিনি কাউকে জন্ম দেননি এবং জন্মগ্রহণ করেন নাই, যার কোনো সমকক্ষ নেই, আপনি আমার গুনাহগুলো ক্ষমা করে দিন, নিশ্চয় আপনি অধিক ক্ষমাশীল ও দয়ালু। সুপ্রিয় দর্শক, আপনারা যে কোনো নামাজের শেষ বৈঠকে আত্তাহিয়াতু পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায় মাসুরা পড়বেন, তারপর এই ইস্তেগফারটি পড়বেন, অথবা দোয়ায় মাসুরা না পড়েও এই ইস্তেগফারটি পড়েও সালাম ফিরাতে পারেন। আল্লাহ তাআলা সকলকে সঠিকভাবে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম।